Audio Jungle.
প্রচণ্ড গরমে জনগণের হাঁসফাঁস অবস্থা। দূর দূরান্ত থেকে আসা আসানসোল বাজারে জনগণ গরমে তৃষ্ণা মেটানোর জন্য একটু জলের খোঁজ করে। আসানসোল বাজার এলাকায় যে কটা ঠান্ডা পানীয় জলের মেশিন বসানো হয়েছে সেখানেও ভিড়। অবশেষে আসানসোল পৌর নিগম এবং বাজারের হনুমান মন্দির কর্তৃপক্ষের পক্ষ থেকে বাজারের মাঝে জনগণের তৃষ্ণা মেটানোর জন্য একটা স্টল খোলা হলো মঙ্গলবার। এদিন এখানে উপস্থিত ছিলেন আসানসোল পৌর নিগমের চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি। তিনি জানান, আসানসোল বাজারে আসা জনগণ গরমে তৃষ্ণায় হাঁসফাঁস করতে থাকে। তাদের তৃষ্ণা মেটানোর জন্য তারা উদ্যোগ নিয়েছে বাজারে একটা স্টল খুলে জনগণের তৃষ্ণা মেটানোর জন্য। আজ প্রায় আটশো জন জনগণকে জিলেপি এবং আটশো বোতল জল দিয়ে কিছুটা তৃষ্ণা মেটানোর ব্যবস্থা করা হয়েছে।
Green Asansol, clean Asansol.
জল খাওয়ানোর প্রোগ্রাম করলাম। এই তৃপ্ত গরম, মানুষ বাজারে আসে, বাজারের মানুষের কাছ থেকে সহায়তা পায়, সেই জন্য আমরা চেষ্টা করলাম যে বাজারের মধ্যেখান থেকে জল দিয়ে দেওয়ার। তা আমাদের মধ্যে আজকে উপস্থিত রয়েছে আমাদের মুকেশ মুকেশ শর্মা রয়েছে, আমাদের বিমল রয়েছে, আমাদের পুতুল রয়েছে, আমাদের প্রকাশ দিবান রয়েছে, আমাদের লালন রয়েছে, বুবুদা রয়েছে, সঞ্জয় রয়েছে, আমাদের অরুণ শর্মা রয়েছে মন্দিরের প্রধান, আমাদের রোহন রয়েছে, আমাদের সানি রয়েছে। সবাই মিলেই আমরা এই উদ্যোগ নিলাম যে আমাদের যাতে এখানে বাজারের মানুষকে জিলাপি এবং জল খাওয়ালাম। প্রায় আটশো বোতল জল এবং আটশো জিলাপি আমরা সবারই মধ্যে ডিস্ট্রিবিউশনের মধ্যে যা হোক কিছুটা হলেও মানুষের তৃপ্তি মেটানোর আমরা চেষ্টা করলাম।